সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। তো একটু আজকে ভাবলাম যে ঘরে যতই সবজি থাকুক না কেন একটু ডাল, আলু ভাজা বা আলু ভাতে আর একটু মাছের ঝাল, এই খুলুবুলু রান্না বান্না করবো। তো প্রেসারে চাপাবো, প্রেসারটা অনেকক্ষণ বসিয়ে
তো ডালের পাউডারগুলোকে ভালো করে একটু ধুয়ে দিলাম। দেখবেন মসুরির ডাল যতই ধোবেন যতই ধোবেন ফেনা আর কাটতে চায় না। আর ওই প্রেসারেই দিন আর কড়াইয়ে দিন, ওপরে সেই বিশ্রী একটা ফেনা, একটা বুদবুদি কাটতেই থাকে। মানে সেই জন্য অনেকবার করে ধুয়ে রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে তবে মুসুরির ডালটা চাপাতে হয়। ভীষণই পাউডার দেওয়া থাকে মুসুরির ডালে। তো চলুন ওই একটু করে রান্না করছি, একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। মাছগুলো বরফ থেকে বার করে একটুখানি জলে দিয়ে রেখে দিয়েছি। মাছের ডিমটাও তাই বরফের বরফ হয়ে গিয়েছিলো। তো চলুন মুসুরির ডালটা একেবারে পেঁয়াজ ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে একেবারেই প্রেসারেই চাপিয়ে দেবো। তো চলুন এবার ডালটা একেবারে ঝপঝপ করে করে নিই। তারপরে ঘি করলা ভাজা আছে, তারপরে আলু ভাতে হবে, একটু পেঁয়াজ দিয়ে আলু ভাতেটা ভাজবো। আজকে একটুখানি সবজিটাকে ব্যবহার করছি, জানো তো প্রত্যেক দিন আর ভালো লাগে না তরকারি খেতে, তো একটু আলু ভাতে ডাল এইসব। তো জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, মোটামুটি সব শুকিয়ে এসছে। একটু একটু কলার ফলারগুলো ভিজে আছে, এইখানটাতেই তারটা টাঙানো আছে, যে কটা করে ধরে দশটা বারোটা করে ধরে, এখানেই কেচে শুকোতে দিয়ে দিই। তো চলুন কালকে জামা কাপড়গুলো আজকে আজকে তেমন আর কাচতে ভালো লাগছে না, শরীরটা বেশ ভালো যাচ্ছে না জানেন তো, এই ঠান্ডা গরম, তারপরে বর্ষায় বর্ষা নেই একেবারেই, মানে জল নেই, কিরম যেন একটা বিশ্রী ওয়েদার, একটা উৎকট একটা বিশ্রী গরম, যেটা মানে সহ্য হচ্ছে না জানেন তো। আর কি গরম লাগছে ঘরেতে, বাপরে বাপ। মাছ খাবে না তো বাবির জন্য এই জন্য ডিমের মাছের ডিমের বড়া করে দিচ্ছি। বাচ্চা আমার দুটো ডিম মাছ বার করে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু বরফ কেটে বরফ হয়ে গেছিলো কালকে, বার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলে ম্যারিনেট করে দিলে বরফটা ধরে না জানেন তো, সেটা সবসময় তো আর পসিবল হয়ে ওঠে না করা না। তো শরীর গতিকে সন্ধ্যের পর থেকে বেশ ভালো যাচ্ছে না এই ওয়েদারের জন্য। তো চলুন, তো এইভাবেই সংসার চলছে আমার। কন্টেনারগুলো ধুয়ে পাশেই রেখে দিয়েছি। এখানে মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে, ঘি করলা বেগুনও ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাতে পেঁয়াজ ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে মাখা হয়ে গেছে, ডালও করা হয়ে গেছে, বাবির জন্য কন্টেনারে ভরাও হয়ে গেছে। খুবই ধৈর্য সহকারে এবং ভালোবাসার বন্ধনে আজকে এতগুলো বছর সংসারে আনন্দ করে কাটিয়ে দিচ্ছি। টাকা পয়সা অঢেল থাকলেই যে সংসারে সুখ বিরাজ করে, শান্তি বিরাজ করে তা কিন্তু নয়। তো মানুষের মনে আনন্দ, ভালোবাসা, সংসারকে ভালোবাসা, এটাই সব থেকে একটা বড় জিনিস। বাথরুমটা সপ্তাহে যদি একদিন দুদিন পরিষ্কার না করি টাইলসগুলো বড্ড হলুদ হলুদ হয়ে যায়, তাই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। বাথরুম পরিষ্কার করার করলেই তো সেদিন মাথাটা একটু শ্যাম্পু ট্যাম্পু না করলে ঠাকুরের কাছে কী করে যাব বলুন তো, তাই জন্যে যাই হোক পুজো টুজো করে এসে চলে এলাম। মাথায় শ্যাম্পুটা করেছিলাম, একটু গামছা জড়িয়ে না রাখলে অনেকটা চুল তো জল টপকাতে থাকে। তো চলুন এবার চুলটা আঁচড়ে ফেলি। ওই যে বললাম সংসারে সুখ শান্তি বলা বিরাজ করে আমাদের অনেকটা অনেকটাই বেশি, অনেকটাই মানে কি বলবো, আমাদের মেয়েদের ওপরেই নির্ভর করে। আমরা মেয়েরা আমরা মেয়েরা কী বলুন তো, অনেকটা করে চুল উঠে যাচ্ছে জানেন তো, কেন কি জানি বর্ষার জন্য নাকি ভিজে থাকছে চুলগুলো। বললাম সুখ শান্তি সবটাই বিরাজ করে আমাদের বেশিরভাগই মেয়েদের জন্য। আমরা যদি সব কিছু মানিয়ে নিই, বুদ্ধি করে যদি চলি, ভালোবাসার বন্ধনে সংসারটাকে আবদ্ধ করে রেখে দিই, তাহলে দেখবেন সংসারটা ঠিক সুন্দর চলে যায়। আপনার অঢেল টাকা পয়সা, দামি দামি ফার্নিচার, দামি দামি কিছু, দামি বাড়ি, অট্টালিকা, কোনো কিছুই লাগে না। তো চলুন এবার একটু ব্রেকফাস্ট করে নেব। তো যাই হোক, এখানে আমি একটা মাছের লেজাটা দিয়ে একটু পেঁয়াজ আর আলু দিয়ে, বাচ্চুই বললো তুমি একটুখানি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বানিয়ে করে খেয়ে নাও। তো আমি তাই জন্যই এখানে একটু মাছ দিয়ে একটুখানি আদা রসুনের পেস্ট তো আছেই, সেটা দিয়ে নিজের জন্য একটু বানিয়ে নিচ্ছি। যদিও সকালবেলা অনেক রান্না করেছি, আবারও রান্না হবে, একটু আলু ভাজা হবে, ডিম ভাজা। তো লাঞ্চে বসে পড়েছি, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, মাছের ঝাল, ডাল, সব কিছু নিয়ে অনেক। হ্যাঁ, আনারসের চাটনি অবশ্য আছে, ওটা নিয়ে নিই, কারণ আজকে স্যার শুক্রবার ফ্রাইডে, তাই জন্য আনারসের চাটনিটা আজকে খেলাম না। দুদিন একটু করে আলু ভাজা মুড়ি খাই, একটু চানাচুর ফানাচুর থাকে, চানাচুর ফানাচুর ঘরে কিছু নেই, বারণ তো জানেন তো মাসের শেষ। এই নিম্ন মধ্যবিত্ত ঘরের সংসারে মাসের শেষটা একটুখানি কষ্টেই বুঝে সুঝে চালাতে পারলে সংসারটা অনেকটাই ভালোভাবেই চলে। তাই চানাচুর ফানাচুর কিছুই ঘরে নেই। সন্ধেবেলা একটুখানি কাঠি ভাজা, একটু দিলখুশ বাচ্চুবাবু এনে দেয় আমাকে, মানে সারাদিনে মাঝে মাঝে একটু যাতে খাই, যখন অবসর টাইম মনে পায় একটু কিছু খেতে ইচ্ছে করে সংসারে, তো তাই খেয়ে নিলাম, একটু চাও খেয়ে নিলাম। একটু ভাবলাম আজকে একটু ডিনারের জন্য আলু, সাদা আলুর তরকারি করবো, কসুরি মেথি লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে পাঁচ ফোড়নের চেয়ে। তো পাঁচ ফোড়নটা খুব একটা বেশি দিতে পারিনি, মেথিটা বাবির মুখে পড়লেও আবার খেতে চায় না, তিতো তিতো করবে। তো সবার মুখের মতোই তো করতে হবে, সংসারে যখন তিনখানা মানুষ, সবাইকে সবার মতোই করে দেওয়াটাই উচিত। এখানে এসে সময় কাটছে না একেবারেই, কারণ কেবল লাইনটা এখনও নেওয়া হয়নি, এদিকে সপ্তক চ্যানেলটা নেই, ওদিকে ছিল সপ্তক চ্যানেলটা, তাই জন্য ওখানে দেখা হতো।
এখানে এসে এখনও নেওয়া হয়নি, কারণ বাচ্চাবাবুও ছুটি পাচ্ছে না, বাবিও তেমন সেইভাবে ছুটি নেই। এখানে কি চ্যানেল আছে না আছে ঠিক মতো সেটা জানিও না, তাই সন্ধ্যেবেলাটা বড়ই বোর ফিল করছি, কিন্তু কিছু করার নেই। তো তাই জন্য জামা কাপড়গুলো এখানে অনেকগুলো ওলঢাল হয়ে পড়েছিল, যে ভাবলাম যে জামা কাপড়গুলো আগে গোছগাছ করে নিই। ওদিকে সাদা আলুটা চাপিয়ে দিয়েছি, মানে বিট বিট করে কড়াই হতে আছে। আর জামা কাপড়গুলো এখানে না গুছোলে না এদিক ওদিক দেখবেন জামা কাপড় গুছানো তো একটা বড্ড এলাকারই হয়ে যায়। কেচে শুকোতে দেবেন, তুলবেন, কিন্তু গোছাতেই যত আমাদের বেশি একটা এলাকারই ভাব এসে যায়। তো চলুন, অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো ঝপঝপ করে আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে বাচ্চাবাবু কখন আসবে তার জন্য অপেক্ষা করতে হবে। আর ভাবছি যে আজকে ডিনারের জন্য একটু প্যানকেক বানিয়ে ফেলবো। আর আমার দুটো ভাত আছে, জল ঢেলে রেখে দিয়েছি, ছাতু মাখবো। আর এই সাদা আলুর তরকারি যদি আমার জন্য একটু অবশিষ্ট থাকে সেটা একটু নেব, আর ছাতু মাখে। আর প্রচণ্ড রাত্রির দিকে গরম পড়েছে, তো সেটা দিয়ে ভাত খেয়ে নেবো। অবশ্য বাচ্চাবাবু বলবে আমাকে দুটো ভাত দিলে ভালো হতো, তো ওদের জন্য প্যানকেক আর সাদা আলুর তরকারি। গরম গরম প্যানকেকগুলো করবো বলে রেডি করে সব রেখে দিয়েছি। আলুটা হয়ে গেল, বসে পড়লাম একটু ব্যায়াম করতে, জানেন তো। তো ঘাড়ের ঘাড়টা ভীষণই ঠান্ডা গরমে যন্ত্রণা হচ্ছে, বেলটা পরতে পারছি না ঘামাচির ভয়ে। শীতকাল এলে বেলটা পরবো, তবুও কদিন কখনো একটু পরলে নিজেরই ভালো, নাহলে ভীষণই মাথা ঘোরে, ভীষণই গা পাক দেয়। স্পন্ডালাইসিসে যে কী কষ্ট যাদের আছে আপনারা তো বোঝেন, ভীষণই একটা কষ্ট। তো চলুন ব্যায়ামটা একে একে করে ফেলি। ব্যায়ামটা করতে অনেকক্ষণ টাইম লাগে, পঁচিশ বার করি একটা ব্যায়ামকে, তারপর পাঁচ মিনিট অফ দিই, দিয়ে আবার একটা করি। মানে একদম ওল ঢাল উপর টুপুর হয়ে একবার আনার সময় এতই ওল ঢাল হয়েছিল যে কি বলবো আপনাকে, ওপরের জিনিস নিচে, নিজের জিনিস ওপরে, এরম সব হয়েছিল। তাই ভাবলাম যে যখন সন্ধ্যেবেলা একটু টাইম পেয়েছি, ব্যায়ামটা করে নেওয়ার পরও বসে থেকে কী করবো, তো নিজের কাজ নিজে গুছিয়ে নেওয়াই ভালো। তাই জন্যে চলে এলাম আলমারিতে গোছাতে। আলমারি গোছানো তো মুখের কথা নয়, সব উলঢাল হয়ে বসে আছে। তো চলুন আলমারিটা গুছিয়ে নিই, তারপরে গরমা গরম প্যানকেকগুলো বাবিও নটা ট্রেনে এসে পড়বে, তো একেবারে সাড়ে নটার পর চাপাবো ওদের দিয়ে, তারপরে আমি জল ভাতটা খেয়ে নেব। প্যানকেক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গ্রেট করা কাঁচা লঙ্কা আর গাজর আর পেঁয়াজ আর ময়দা আর একটু আদা আর তিনটে মতো ডিম আর নুন আর একটু মশলা। তো চলুন, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার পাশে ছিলেন, আমার ভিডিও দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারকে বাড়াতে একটু সাহায্য করবেন। আর পুরনো বন্ধুদের তো বলার কিছু নেই, আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সদা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।